তো দেখো বন্ধুরা, আজকের আমি বানিয়ে নিচ্ছি ডালিয়া। তো আজকের এই ডালিয়া রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেমন একাদশীতে ডালিয়া খেয়ে নিতে পারবে, ডালিয়া একদম গমের তৈরি। এমনকি যেদিনকে পুজো আর্চা করবে, বিশেষ করে শ্রাবণ মাসের, এখন তো শ্রাবণ মাস পড়ে গেছে বুঝতেই পারছো। শ্রাবণ মাসে তো বিশেষ করে অনেকেই আছে পুরো মাসটা নিরামিষ আহার গ্রহণ করে। আবার এই সোমবার হলেই কিন্তু অনেকেই আছে একদমই ভাত ছোবেই না। তো তাদের জন্য এই ডালিয়া রেসিপিটা কিন্তু খুব উপকার। আর ডালিয়া মানে স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব ভালো। বিশেষ করে বাচ্চাদের কিন্তু এই ডালিয়া যদি সবজি দিয়ে রান্না করে দেওয়া যায় তারা কিন্তু তৃপ্তি ভরে খায় বন্ধুরা। তো আজকের আমার রেসিপিটা আমি কেমনভাবে বানাই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছের দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, ডালিয়া বানানোর জন্য আমি প্রথমে এখানে যে পরিমাণ ডালিয়া নিয়েছি তার হাফ কিন্তু আমি এখানে মুগ ডাল নিয়েছি। তো মুগ ডালটা নিয়ে ভালো করে আমি কিন্তু একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে ফ্রাই করে নেওয়ার পরে কিন্তু একটু তারপরে ডালিয়াটা দিয়ে নিলাম। ডালিয়া দিয়েও আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে আমি এখানে জল দিয়ে নেব। অনেকক্ষণ এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আর এটা কিন্তু একদম শুকনো খোলাতেই আমি ভাজছি, কোনো রকম তেল ব্যবহার করিনি। তারপরে দেখো জল দিয়ে আমি এই যে সাদা সাদা যে অংশটা উঠছে এই সাদা অংশটা কিন্তু একদম ফেলে দেব। তো এইভাবে সাদা অংশটা ফেলে দিয়ে আমি কিন্তু একটা জল পাল্টে একটা সিটি দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা নিরামিষ দিনে যারা একদমই ভাত না খেয়ে থাকতে পারো না, ডালিয়ার মতন একদম খিচুড়ি বানিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা তৃপ্তি ভরে খেতে পারবে। আর বাচ্চারাও কিন্তু এই ডালিয়া কিন্তু খুব সুন্দর খায়। মানে টিফিনেও তোমরা কিন্তু ডালিয়া বানিয়ে দিতে পারো। বিশেষ করে একাদশীর দিনে কিন্তু ডালিয়া প্রায় বাড়িতেই হয়ে থাকে। ডালিয়া তো অ্যাকচুয়ালি গমের তৈরি, যে কারণে কিন্তু ডালিয়া খেতেই পারা যায়। তো দেখো এখানে সবজির মধ্যে ফুলকপি, গাজর, বিনস, টমেটো আর আলু নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে আমি আগে গরম জলে ভালো করে ভাপিয়ে নিচ্ছি, কারণ ফুলকপিতে তো এটা সিজনের ফুলকপি নয়, যেই কারণে ফুলকপিতে কিছু হলেও যদি পোকা থাকে সেটা কিন্তু গরম জলে ভাপালে সেটা বেরিয়ে যাবে। আর এইদিকে দেখো তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলোকে ফ্রাই করে নিয়ে সমস্ত যে আমি সবজিটা নিয়েছি, গাজর, বিনস, ফুলকপি সবটাই একে একে আমি ফ্রাই করে তুলে নেব বন্ধুরা।
আলুটা ফ্রাই হয়ে গেছে, দেখো আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি বিনসগুলোকে দিয়ে নিচ্ছি। আর ডালিয়া তোমরা এমনিও করা যায়, ডাল আর এমনি ডালিয়া। আর যদি সবজি দিয়ে করো সেটাও কিন্তু খুব সুন্দর টেস্টি হয়, একদম খিচুড়ির মতন করলে কি হয় খুব সুন্দর খাওয়া হয়। আর মানে এটা নিরামিষ দিনে তোমরা কিন্তু করে নেবে বাড়িতে, আর এমনিও টিফিনে তোমরা বানিয়ে নিতে পারো, খুব সুন্দর হয় রেসিপিটা। তো আমার চ্যানেলে যারা নতুন আছো বন্ধু, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। তো আর এখানে দেখো ফোড়নের জন্য গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি। এখানে তেলের মধ্যে, ওই তেলের মধ্যেই আমি কিন্তু ফোড়নটা দিয়ে নিলাম, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এই ফোড়নটা দিয়ে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। যখনই হালকা একটু একটা স্মেল বেরাবে তখনই কিন্তু আমি এখানে আদা বাটা ব্যবহার করছি। এখানে আমি 1 চামচের মতন আদা বাটা নিয়েছি, আর একটা তো টমেটো কুচিয়ে করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে আমি ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমি নুন দিয়ে দিলাম। নুন দিলে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর হালকা আমি এখানে একটু চিনি দিলাম, চিনি দিলে কিন্তু কালারটা একটু সুন্দর হবে। তারপরে দেখো আমি গুঁড়ো মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম, সেইটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এইভাবে দিয়ে মশলাটা অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করেছি। যখনই মশলা থেকে হালকা তেল ছেড়েছে তখনই আমি এখানে একে একে সবজিগুলো দিয়ে নিলাম। আলু ভাজা, বিট, গাজর ভাজা, বিনস ভাজা দিয়ে নিলাম। দিয়ে কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার আলুটা তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে যখন ফ্রাই করেছি, তারপরেও আর একটু সেদ্ধ বাকি, সেই জন্য আমি এখানে একটু জল দিয়ে আমি কিন্তু এটা ঢাকনা সাহায্যে ঢাকা দিয়ে দেব। তারপরে এই মশলাটা একদম কষা হয়ে গেছিলো, আমি ডালিয়ার মধ্যে এটা মিক্স করে দিয়েছি। করে আমি এখানে ঘি গরম মশলা দিয়ে কিন্তু ডালিয়াটা একদম নামিয়ে নিয়েছি। আমার recipe কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর দেখো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দেব যে একটু আমি পাঁপড় ভেজে নেব বন্ধুরা ডালিয়ার সাথে। পাঁপড় বেগুন ভাজা তো অবশ্যই খাবো, তো সেই জন্য একটু পাঁপড় ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এটা তো ব্যাট পাঁপড়, তোমরা তো ভালো করেই জানো। তো যাই হোক, পাঁপড়গুলো দেখো আমি ভেজে নিচ্ছি, ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
নিরামিষ দিনে ডালিয়ার সাথে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা কিন্তু খুব সুন্দর খাওয়া হয়। বিশেষ করে যারা একাদশী পালন করে তারা কিন্তু বেশিরভাগ এই ডালিয়া খেয়েই কিন্তু সারা দিনটা থাকে। আর হয়তো পরোটা লুচিও খাওয়া যায়, আর রুটি তো পোড়া, জানো কয়েক উপোস, অনেক উপোস আছে যেই উপোসে কিন্তু রুটি একেবারেই খাওয়া যায় না। তো আমি কি কি রান্না করেছি দেখতে পাচ্ছ, ডালিয়া, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, যতটা পারলাম তোমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে দেখো আমি ডালিয়াটা একটা পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। ডালিয়াটা দেখতে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর প্লিজ বন্ধুরা, যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার ভিডিওটা এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য, দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, সঙ্গে থাকো, আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি। তাহলে নিরামিষ দিনে তোমরাও এইভাবে ডালিয়া বাড়িতে বানিয়ে ফেলো। আর বাচ্চাদের জন্য কিন্তু ডালিয়া খুব স্বাস্থ্যকর। আর একদম এইভাবে যদি সবজি দিয়ে ডালিয়া বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু বাচ্চারা খুব তৃপ্তি ভরে খাবে। তো দেখো বন্ধুরা, ডালিয়াটা আমি কিন্তু প্লেটে সার্ভ করে নিয়ে আমি কিন্তু খেতেও বসে গেছি। কত সুন্দর, তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিচ্ছি, খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। একদম নুন ঝাল মিষ্টি একদম পারফেক্ট হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, আর এভাবেই আমার পাশে থাকবে। টাটা।